তুমি উপর তলার লোক, ওই উপরে যাওয়ার আমার নেই তো অধিকার, তাই নিচ থেকে তোমায় পাঠিয়ে দিলাম ছোট্ট উপহার। তুমি আমার, তুমি আমার। মানছি আমার গলাটা একটুকু খারাপ আছে আওয়াজটা, কিন্তু আমার একটা কথা বলার আছে। আমি বলছি, আমি কি এতটাই খারাপ যে একবারে পাতে নিয়ে যাবো কেন? আমি ভাবছি তোমাদের সাথে একটু গল্প করব, তোমাদের সাথে আমি কত গল্প করতে খুঁজি, কিন্তু তোমরা কেউ আমাকে পাত্তা দিয়ে দাও না। কেন? আমি কি এত অরুচি নাকি? একটা কথা বলবো? আমি কেন বলো তো এখন জামা পরেছি, একটু সাজুগুজু করেছি বটে, সাজুগুজু তো করিনি, তাও একটু চুলটা ঝাড়াইছি ভালো করে আমার পছন্দ মতন করে। আমি একটুকু বেরোবো, যাবো একটুকু বাপের ঘর দিকে, তাই একটুকু মনটা খুশি খুশি আছে যাবার জন্যে। যাওয়ার টাইমে একটুকু এঁচোড় নেওয়ার ইচ্ছা আছে, এঁচোড় খেতে আজকে খুব মন যাচ্ছে। এঁচোড়ের কত দাম, অনেকদিন আগে একবার জিজ্ঞেস করে এসেছিলাম, ভালোই দাম বলেছে, আমি বলছি খাবো না থাক। আজকে দেখছি মনটা খুবই ছটফটাচ্ছে যে একটুকু এঁচোড় খাবো, তাই বাজার যাবো, দিয়ে একটু এঁচোড় নিয়ে আসবো। তার আগে আমার তোমাদের সাথে কিছু কথা বলার আছে। আমি এত গল্প করতে খুঁজি, তোমরা আমাকে পাত্তা দাও না। আমাকে আমি একবারে কি এত অরুচি নাকি যে আমাকে সঙ্গে কথা বলা যায় না? হুম, একবারে এত অরুচি লই আমি। এখন বাজছে কটা? সাড়ে দশটা। তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, বেরোতে হবে। আমি আবার বাজার যাবো, তার সত্ত্বে দেখি কি কি পাই, আদৌ কি পাবো আমার মনের মতন জিনিস। বড়জোড়া ঢোকার মুখটা ঘুরে দেখছি, বাপরে আজকে জাম বটে, তাও আবার রবিবার নয় বলে তাই বাঁচা গেছে। আর ভাবছি যে আমি আদৌ কি চৌমাথা পর্যন্ত আমাকে এই টোটোটা নিয়ে যেতে পারবে? তো নিয়ে যেতে নিয়ে যেতে শেষমেশ আমি ভালোভাবে চলেও গেছি। যাকগে। এই এই ইঁচড়টা পঁচানব্বই টাকায় নেবে? এই ইঁচড়টা পঁচানব্বই টাকায় নেবে? বাপরে, ইঁচড়ের কি দাম গো! বাপরে, জিনিসের কি দাম, নেওয়া যাচ্ছে না।
আঙুরগুলো কত ভাই? মিষ্টি না টক? আর মিষ্টি না হলে ঘুরে নিয়ে চলে আসবো।
আমি না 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 না,
কত হলো দেখো। আর না হয় না হয় লাও লাও।
আমি তো বলেছি সেদিনও বললাম, আবার বলেছি, আবার কতবার ধরে বলবো, যদি না আসে তো কি বলবো?
এই বাসটাতে বেশিরভাগ মেয়ের ভাগ আছে বেশি, ছেলের ভাগ কম। আজকে এই বাসটা ছেলের ভাগ কম, মেয়ের ভাগ বেশি। দেখো তুমি নোটিস করে।
তো শেষমেশ আমি আঙ্গুর আর এঁচড় নিয়ে সোজা বাস বাস স্ট্যান্ডে নেমে গেলাম আমাদের প্রতাপপুরেতে। তারপর ছোট ভাই চলে এলো আমাকে নিতে, আমি চলে গেলাম। Bye, tata.